পয়লা বৈশাখেতে শাড়ি, মাটির চুলা, ইলিশ আর হালখাতা না হলে কি পহেলা বৈশাখ মনে হয়? তার জন্য আমি আর খালাম্মা চলে আসলাম শাড়ি পরে মাটির চুলাতে ইলিশ মাছ ভাজতে। সাথে কিন্তু হালখাতা ছিল না, এটা আগুন ধরানোর জন্য একটা খাতা ছিল। খালুর পহেলা বৈশাখেতে বাজেট কম ছিল, তার জন্য এই মস্ত বড় ইলিশ মাছটাই নিয়ে এসেছিল। সেটাকেই খালাম্মা একটু চার টুকরা করে নিল। তারপর খালাম্মা একটু পানি চাইলো আমার কাছে, আমি আবার খালাম্মাকে দিলাম, নেন খালাম্মা। খালাম্মা এবার মাছটা ধুইতেছিল। খালাম্মা মাছটা এত সুন্দর করে কেটেছিল যে একবারে নরম হয়ে গিয়েছে। তার জন্য খালাম্মা বলতেছে, নে বঞ্জি, এই মাছটা তুই ধুয়ে দে আমাকে। আমি আবার খালাম্মার কথা মতো মাছটা ধুয়ে খালাম্মাকে দিলাম। তারপর খালাম্মা একটু লবণ, মরিচ, হলুদ দিয়ে মাছটাকে সুন্দর করে মেখে নিচ্ছিল। এত বড় মাছটা যেহেতু নরম হয়ে গিয়েছে, তার জন্য ভাবলাম যে একটু বেসন দিয়ে নিই। আমাদের খালাম্মার মাথায় বুদ্ধি আছে, মাছটা একটু নরম হয়ে গিয়েছিল দেখে বেসন দিয়ে নিল। তারপর আমাকে আবার খালাম্মা বললো যে একটু পানি দে, বেসনটা একটু পানি দি। তারপর খালাম্মাকে বললাম, খালাম্মা মাছটা আমাকে দেন, আমি একটু সুন্দর করে মেখে দেই আপনাকে, আর এই ফাঁকে আপনি চুলাটা একটু ধরিয়ে নিন। খালাম্মাও কথা মতো চুলাটা ধরাতে লাগলো। প্রথমে চুলার মধ্যে কড়াইটা আর কিছু লাড়কি দিয়ে নিল। যেহেতু চুলার মুখটা ছোট, তার জন্য খালাম্মা কড়াইটা আবার নামিয়ে আগুনটা উপর দিয়ে দিল। যখন চুলাটা ধরে গেল, কড়াইটা বসিয়ে খালাম্মা তেল দিয়ে নিল। তেলটা যখন আবার গরম হয়ে আসতেছিল, তখন আবার খালাম্মা করেছিল কি, মাছের প্লেটটা হাতে নিয়েছিল। কি ভেবে জানি আবার মাছের প্লেটটা হাত থেকে নামিয়ে লাড়কিটা চুলার দিকে ঠেলে দিল। তেলটা যখন একটু গরম হয়ে এসেছে, তখন খালাম্মা উপর থেকে মাছটা ছেড়ে দিচ্ছিল। আপনাদের একটু কাছ থেকে দেখাই খালাম্মা কিভাবে মাছটাকে ছাড়ছিল। পরে দেখলাম না, মাছের মাথাটা খালাম্মা একটু আস্তেই ছেড়েছিল। খালাম্মার রান্না দেখে দেখে কত রান্না যে আমি শিখলাম হিসাব ছাড়া। খালাম্মার মিষ্টি হাত দুটো দিয়ে কি সুন্দরভাবে লাড়কিটা চুলার মধ্যে ঠেলে দিচ্ছিল। ও আরেকটা কথা, আজকে কিন্তু খালাম্মাকে কেমন লাগছে সেটাও কিন্তু কমেন্টে বলে যাবেন, আর মাশাল্লাহ বলতে কিন্তু ভুলে যাবেন না। ও আরেকটা জিনিস দেখাই আপনাদের, খালাম্মার ভাই চলে আসছে আমাদের সাথে রান্না করতে। খালাম্মা চলে গেছে গাছে লাউ পাতা ছিঁড়তে, আমি আবার এই ফাঁকে দিয়ে মাছগুলো ভেজে উঠিয়ে নিচ্ছিলাম। খালাম্মা একদিকে লাউ পাতা বাছতেছিল আর আমি একদিক দিয়ে ভেষণ গুলিয়ে নিচ্ছিলাম। খালাম্মার মাথায় যে কখন কি ঘুরে আমরা কেউই বলতে পারি না। প্রথমে শুধু খালাম্মা বলেছিল ইলিশ মাছ ভাজবে, তারপরে দেখলাম না, গাছ থেকে খালাম্মা লাউ পাতা ছিঁড়ে নিয়ে এসেছে। সেইগুলো দিয়ে নাকি খালাম্মা একটা মচমচে বড়া তৈরি করবে আপনাদের জন্য। খালাম্মা আমাকে বলে বলে দিচ্ছিল এইভাবে পাতাটা বেসনের মধ্যে গড়াগড়ি খাইয়ে তেলের মধ্যে ছেড়ে দিতে। আমিও খালাম্মার কথা মতো তেলের মধ্যে গড়িয়ে বেসনের মধ্যে ছেড়ে দিলাম। ও থুক্কু থুক্কু, সরি সরি, ভুল বলে ফেলেছি। বেসনের মধ্যে গড়িয়ে তেলের মধ্যে ছেড়ে দিলাম। খালাম্মা কি সুন্দর মচমচে করে ভেজে বড়াগুলো উঠিয়ে নিচ্ছিল। আর এই ফাঁকে আমি একটু ঘরে গিয়ে একটা মাটির প্লেটে গরম ভাত নিয়ে পানি ঢেলে খালাম্মার কাছে নিয়ে চলে আসলাম। খালাম্মা আমাকে বলে বলে দিচ্ছিল কাঁচামরিচ, পেঁয়াজ, বড়া এবং কি ইলিশ মাছ দিয়ে প্লেটটাকে পরিবেশন করার জন্য। এইবার বলুন তো কেমন হয়েছে?